যে জামাত তাদের প্রতি এত কৃতজ্ঞতা দেখাইলো, গাড়িটা বন্ধ দিয়ে দিল যে Hannan Masud তোমার সিকিউরিটির জন্য এই গাড়িটা ব্যবহার করো, তাকে কিন্তু বলছে
আপনি কি আপনি কি এখানে কি প্রথম থেকে শোতে ছিলেন না?
আমরা
এরশাদ এবং জাতীয় পার্টি,
মানে আপনি কি শো থেকে ছিলেন না?
এবার
গাড়ি কারা দিছে, কে দিছে?
সে জামাতকে বলছে।
আপনি দিছেন?
না
আপনার সাথে সাক্ষী রেখে দিছে? আপনি না এখানে ছিলেন শোতে?
হ্যাঁ
না আমার মনে হয় যে
তো টক শোতে আসেন এগুলো করার জন্য? আপনি ছিলেন প্রথম থেকে, কথা একটা বলতেছি, আপনি আবার বলতেছেন গাড়ি দিছে।
না আহ জি,
গাড়িকে আপনি কে সাক্ষী রেখে দিছে? আমি আপনাদেরকে গতকালকেই বলছি আমি ওনার সাথে কোনো শোতে যেতে চাই না, আপনাদের ইয়েকে বলছি।
আমরা শুনে
তারপর আজকে আপনারা আমাকে ওনার থেকে বসাইছেন, বলছেন যে বসতে।
সে আমার সাথে টকশোতে বসতে চায় না, আমি কি বসতে চাই? হয়তো তার সাথে টকশোতে এই আমার শেষ বসা।
এটা এখন স্পষ্ট যে জামায়াতের সঙ্গে NCP র একটা দূরত্ব কোনো না কোনো কারণে তৈরি হয়েছে, যেটা হয়তো বাহির থেকে আমরা অনুমান করতে পারি, কিন্তু সেটা ভুলও হতে পারে। আমরা হয়তো আসল কারণটা জানি না যে যে NCP হঠাৎ করে জামায়াতকে প্রতারক কেন বলল, মানে প্রতারণা করবার মতো একটা সিচুয়েশন তৈরি হয়েছে।
হুম হুম
আপনার শেষের কবিতার শেষের কবিতার ওই কথাটা আপনার মনে আছে না, যে ভালোবাসা যখন ভেঙে যায় বা থমকে যায় তখন সেটা না ভালোবাসায় এসে থেমে থাকে না, সেটা পরিণত হয় ঘৃণায়, যেটা ভালোবাসার উল্টো পিঠ।
আমার মনে হয় নাহিদ ইসলাম কিছুটা ব্যাখ্যা দিয়েছে এইখানে। হুম হুম
রাশেদ ভাই গণ অধিকার পরিষদের প্রতিনিধি হিসেবে এখানে এসেছেন, কিন্তু একবারও গণ অধিকারের প্রতিনিধি হিসেবে গণ অধিকারের কোনো কথাই ওনার মুখ থেকে বের হইতে দেখি নাই।
হুম
মনে হলো যে হচ্ছে বিএনপি জামাত মানে হচ্ছে এক দলের প্রতিনিধি হয়ে আরেক দলকে অন্য দলের মুখপাত্র মতোই কথা হয়েছে। তা আমি NCP র জায়গা থেকে যেটা বলতে পারি যে হচ্ছে
হুম বিএনপির মুখপাত্রের মতো মনে হয়েছে আপনার কাছে, নাকি বেশি জামাত?
সেটা আমি কোনো দলের কথা বলি নাই। আপনি কেন জামাত মনে করলেন না, আপনি কেন জামাতের মুখপাত্র মনে করলেন না, সেটা আপনার সেটা আপনি জানেন, আপনিও জানেন, আপনিও শুনছেন, আমিও শুনছি,
না, আপনি বললেন বিএনপি জামাত, বিএনপি জামাত নাকি জামাত? শুনতে চাচ্ছি, আপনি আপনি বলেন না, আপনি বলেন নাকি জামাতের?
তারা এতদিন ছিল জামাতের মুখপাত্র, এখন তারা অন্যদেরকে মুখপাত্র বানাতে চেষ্টা করছে।
আমি এভাবে বলতে পারতেছি না। এবং এবং হচ্ছে এখন আমরা যেটা আমরা যেটা হচ্ছে আচ্ছা ভাই ভাই শেষ করুক, আরো বলতে থাকলে বলে ফেলেন, ঠিক আছে।
মানে তাদের তাদের স্ট্র্যাটেজি এইটা যে টকশোতে এসে বিভিন্ন জনকে বিভিন্ন মুখপাত্র বানাবে। জামাতের সব থেকে বড় মুখপাত্র NCP ছিল, তাই না? না না, এইভাবে আপনি বলেন বলেন হ্যাঁ আমি বলি তাহলে।
আপনার সাথে সবসময় আমি আমি আজ পর্যন্ত মনে হয় যে হচ্ছে মানে কয়েক শ শো করছি, আমার মনে হয় এইভাবে কোথাও এমন হয় নাই।
আপনি যে বললেন যে আমি বল আপনি আপনারা এইভাবে এই এই ধরনের চরিত্র ধারণ করেছেন কেন?
আজকে আপনার সাথে যেটা আপনার সাথে যেটা আমি জানি না কেন আপনার সাথে সবার সাথে হয় কেন এমনটা আমি জানি না।
আপনার না আপনারা এইভাবে চরিত্র ধারণ করছেন কেন বলেন?
কি কি
আপনারা এসে কাউকে নিয়ে এইভাবে বিতর্ক সৃষ্টি করেন কেন?
আমি হচ্ছে বিতর্ক আমি আপনি যদি আপনি যদি আপনি যদি এই সহনশীলতা না থাকে সহনশীলতা না থাকে তাহলে শোতে আসেন কেন?
আপনারা রাজনীতিতে জুনিয়র, সেরকম সহনশীল আচরণ করেন, মানুষকে শ্রদ্ধা করেন, আপনারা তো শ্রদ্ধা বলে কিছু শেখেন নাই। সহনশীলতা আপনি এভাবে NCP র মোটামুটি আত্মবিশ্বাস ছিল যে তারা এটাতে স্বাক্ষর যেহেতু করছে না, তাদের আত্মবিশ্বাস জামাতের উপরে এবং ইসলামী আন্দোলন সহ এই আটটি দলের উপর ছিল যে এই আটটি দল স্বাক্ষর করবে না। এখন এই আটটি দলের আপনার সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা বা নেতৃত্বের জায়গায় যদিও তারা স্বীকার করছে না, জামাত রয়েছে। জামাতের সেক্রেটারি জেনারেল আগের দিন বললেন যে পিআরের দাবি যদি না মানা হয় আমরা স্বাক্ষর করব না। অর্থাৎ NCP মোটামুটি তারা আত্মবিশ্বাস পেয়ে গেল, জামাত স্বাক্ষর করছে না, তখন NCP তো স্বাক্ষর না করার ব্যাপারে অনড় থাকলো। তো পরের দিন যখন জামাত যে স্বাক্ষর করলো তখন NCP মনে করছে যে তারা আসলে রাজনৈতিকভাবে প্রতারণা করেছে এই পিআরের দাবিকে সামনে এনে।
হুম হুম
কেন? ওই যে জামাতের সেক্রেটারি জেনারেল বললো যে পিআরের দাবি না মানলে আমরা স্বাক্ষর করব না।
যারা মনে করে যে হচ্ছে ওই যে নিজেরা নিজেদেরকে বড় দল মনে করে, আমার ছাড়া কেউ চলতে পারবে না, তাদের খুব কষ্ট লাগে যখন দেখে যাচ্ছে কেউ মাথা তুলে দাঁড়াচ্ছে, কেউ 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 মাথা তুলে দাঁড়াচ্ছে।
না কিন্তু হান্নান, প্রতারক কেন বলছেন? আপনি ব্যাখ্যা দিলে তো আমরা বুঝতে পারতাম, আপনি তো ওইটার ব্যাখ্যা দিচ্ছেন না।
আমাদের আমাদের আহ্বায়ক
আমি তো ব্যাখ্যা দিয়েছি নাকি?
হ্যাঁ, আমাদের ব্যাখ্যাটা ভুল হইতে পারে, ওর
খুব আমাদের
আচ্ছা বলবে,
ব্যাখ্যা শুনলে আমরা
আহ্বায়ক খুব
আমার
বুঝতে পারবো।
আমাদের আহ্বায়কের পোস্ট ঘিরে এত আলোচনা, আহ্বায়কের পোস্ট কি পুরোটা পড়েন নাই আপনারা?
মনে হয় যে মাসুদ উত্তর দেবে। দেখি মাসুদ।
যে হচ্ছে কেন রাজনৈতিক প্রতারণা বলছে, পুরোটা পড়লে তো এখানে আর সেই কোশ্চেন নেই।
রাজনৈতিক প্রতারণা বলে নাই, বলছে সুচিন্তিত প্রতারণা।
সুচিন্তিত প্রতারণা বলছে, রাজনৈতিক প্রতারণাই বলছে,
সুচিন্তিত প্রতারণা, এই শব্দ, এই
আপা আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন
আমার
শব্দ তিনটা।
এবং
আমাদের আমাদের
মনে হয় যে এখানে
এবং সেটার পুরো ব্যাখ্যা সেটার পুরো
হান্নান মাসুদ কিন্তু একটা কথা বলেছে
হুম হুম
ব্যাখ্যা সেটার পুরো ব্যাখ্যা ওনারা দিয়েছে।
যে জামাত ইসলাম কিন্তু এরশাদের চরিত্র ধারণ করেছে, জাতীয় পার্টির চরিত্র। এই
হুম
এবং
মানে আমি কিন্তু ওইটাই বলতে চেয়েছিলাম যে হান্নান মাসুদ জামাতের নেতার গাড়িতে ওঠা বসা করলো, চললো,
কথা শেষ হয় না রাশেদ ভাইয়ের, মানে হচ্ছে
আমি একটু আমি একটু
সে
পুরা
শুনে নিই,
আবার কেন এই কথা বললো না?
শেষ হয় না,
ঠিক আছে? আমরা আমরা একটু মাসুদ
আমার আমাকে ওই যে বললো না যে বিএনপির মুখপাত্র, তা আমি এই জন্যই বলছি জামাতের কাছ থেকে যে হান্নান মাসুদ আমাদের প্রিয় ছোট ভাই গণঅভ্যুত্থানে তার অনেক বক্তব্য আমার আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে, তার যে
কথা শেষ হয় না।
হুম হুম
ধরনের আত্মনাদ, মানুষকে আহ্বান করা, আমরা অনুপ্রাণিত হয়েছি। কিন্তু সে কিন্তু এই কথা বলা এটা তো ছোট করে ব্যাপার না। যে জামাত তাদের প্রতি এত কৃতজ্ঞতা দেখাইলো, গাড়িটা বন্ধ দিয়ে দিল যে হান্নান মাসুদ তোমার সিকিউরিটির জন্য গাড়িটা ব্যবহার করো, তাকে কিন্তু বলছে
আপনি কি আপনি কি এখানে কি প্রথম থেকে শোতে ছিলেন না?
আমরা
এরশাদ এবং জাতীয় পার্টি,
মানে আপনি কি শো থেকে ছিলেন না?
এবার
গাড়ি কারো দিছে, কে দিছে?
সে জামাতকে বলছে।
আপনি দিছেন?
না
আপনার সাথে সাক্ষী রেখে দিছে? আপনি এখানে ছিলেন শোতে?
হ্যাঁ
না আমার মনে হয় যে
তো টক শোতে আসেন এগুলো করার জন্য? আপনি ছিলেন প্রথম থেকে, কথা একটা বলতেছি, আপনি আবার বলতেছেন গাড়ি দিছে।
না আহ জি
গাড়িকে আপনি কে সাক্ষী রেখে দিছে?
আপনি নিজেই বলছেন, আপনি নিজে বলছেন, আপনি কিন্তু বিতর্কিত নিজে সৃষ্টি করেছেন।
আমি কি বলছি আপনি দেখেন কি বলছি, আমি কি বলছি বলেন, আপনি দেখেন আমি কি বলছি, বাইর করেন, আপনি বলেন কি বলছি।
বলেন, ক্লিয়ার করেন।
মাসুদ আজকে বলেছে
জি
আপনি ক্লিয়ার না করে কেন আপনি এই কথা বলেন?
গাড়ি গাড়িটা মাসুদকে টেম্পোরারি টেম্পোরারি
সিনিয়র রাজনীতিবিদ হয়েছেন, সুন্দরভাবে কথা বলবেন না, টকশোতে আসেন,
উত্তেজিত হয়েন না, সুন্দরভাবে বলেন,
ইউজ করার জন্য, ব্যবহার করার জন্য
এইভাবে কি কোন ধরনের
উত্তেজিত হয়েন
দিয়েছে।
ইয়ে করেন, অভদ্র আচরণ করেন কেন?
না, সুন্দরভাবে বলেন।
আচ্ছা
আপনাকে এখানে তিনবার কথা বলার পর আপনি একই ধরনের গাড়ির কথা এনে একজনকে হিউমিলেট করেন কেন?
আচ্ছা, তা আপা আমি বলবো তাহলে,
ঠিক আছে, আমরা এই প্রসঙ্গ থেকে আমরা এই এই প্রসঙ্গ থেকে আমরা শুনে
এই ধরনের রাজনীতি শুনেন, আমি আপনাদেরকে গতকালকেই বলছি আমি ওনার সাথে কোনো শোতে যেতে চাই না, আপনাদের ইয়েকে বলছি। তারপর আজকে আপনারা আমাকে ওনার থেকে বসাইছেন, বলছেন যে বসতে। দেখেন একটা কথা নিয়ে তিনবার আলোচনার পরে উনি একই ধরনের কথা বলতেছে।
আপনাদের এত ভালো সম্পর্ক, আপনারা জোট করতে চান কিন্তু একসাথে বসতে চান না।
না, আপনি বলেন কেন হয়েছে, আপনি বলেন কেন হয়েছে, এখন কেন হয়েছে এই আলোচনাটা?
আপা দেখেন আমার আমার আপনি টকশো দেখবেন, তার সাথে কোনো টকশো কিন্তু আমার নাই, তার
He knows everything, উনি সবকিছু জানেন, জেনে শুনে।
আচ্ছা আমি একটু শুনি,
আমি
সাথে কোনো টকশো আমার নাই।
মাসুদ রাশেদ
দেখেন
আমি তিন দিন আগ থেকে তিন দিন আগ থেকে আপনাদের সঙ্গে এখানে বলে দিছি যে আমি রাশেদ ভাইয়ের সাথে শোতে যাবো না, আপনারা গেস্ট তালিকা আমাকে দিয়েন।
আসবো আমি মাসুদকে একটু শুনি।
আজকে আপনারা রিকোয়েস্ট করার পর আমি আসছি।
ঠিক আছে হান্নান,
আচ্ছা আচ্ছা
না, আপনি
আমি আমি
কুল কুল,
দেখেন
কিন্তু
ঠিক আছে
সায়ন্ত ভাই,
আমি কিন্তু
মানে
আপনি
ঠিক আছে,
না, ঠিক
সিনিয়র আছেন, আপনি
আপনারা আপনারা একসাথে
আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সিনিয়র আছেন, আপনি বলেন উনি এটা ঠিক করতেছে কিনা, আপনি বলেন।
না না না, আমি আমি মনে করি আপনারা আপনারা দুইজন, আমি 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 একটু কথা বলার সুযোগ
না, আপনি বলেন, আপনি আমাকে এই কথাটা বলেন, উনি এটা ঠিক করতেছেন না?
একটু বলেন আপনি।
দিবেন?
হ্যাঁ
আপনি বলেন।
সেটা হলো আপনাদের এই আন্দোলনের শুরুটা দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন দিয়ে, সেই আন্দোলনের অগ্রভাগে রাশেদ, বিপিন নূর সহ অনেকে ছিল,
সাখাওয়াত হোসেন,
শোনেন শোনেন রাশেদ, আমরা সবার সাথে শো করি।
আপনারাও ছিলেন। আপনারা সেইখান থেকে এসে পরে ওটার ধারা শেষ করি, এক মিনিট টাইম দেন, তার ধারাবাহিকতায় পরে আপনারা এইবার আন্দোলন এগিয়ে নিয়ে গেছেন এবং আপনারা এখন নেতৃত্বে আসছেন। আপনারা কিন্তু একই আদর্শের, একই ঘরানার এবং একই মুভমেন্টে চলা। আপনাদের এই বিভেদটা যা দর্শকরা
What is আদর্শ? মানে
না আপনারা
জানাটা
আমি আপনাকে
নতুন বাংলাদেশ গড়তে চান কিন্তু
ভালো না, ভালো না।
আমি আমি সায়ন্ত ভাই, আমি
আপনাদের মধ্যে যদি বিভেদ থাকে এটা দুঃখজনক।
এখন সেই ক্ষেত্রে হয়েছে কি, আমি দুইজনকে অনুরোধ করব, দুই তরুণ নেতাকে, দুই দলের গুরুত্বপূর্ণ নেতা, এটা আপনি করবেন না, আপনারা
আপনাকে বলতেছি না না, আপনি দুইজনকে অনুরোধ করার আগে আপনি এখানে আপনি এখানে অভিভাবক হিসেবে আপনি বলেন
হুম,
আপনারা করেন না দুইজনেই।
এটা উনি ঠিক করছেন,
হ্যাঁ, আমাদের
না না, আমি দুজনকেই বলছি শোনেন, রাশেদ এখন যেটা বলছে বারবার একই কথা বলা এটা উচিত হয় না।
ঠিক করছেন।
আবার এটা শুরুটা যে আপনি করেছেন তাকে অন্য একটা দলের মুখপাত্র বলে, সেটা একটা আক্রমণ, একে খেপিয়ে দিয়েছেন শুরুতে আপনি সামান্য বলে, এটা উভয়েরই এইদিকে না
আপনার আমি
আচ্ছা,
যাওয়া ভালো।
আমি এই যে আমি
আমার আমাদের শেষ করতে হবে, আমরা একটু
আপা আমি আমি
একটু বলি,
অন্য প্রসঙ্গে শুনতে যেতে
কি আমি কি একটু
আমি আজ
চাই।
ক্লিয়ার করি?
হ্যাঁ,
পর্যন্ত মানে চার পাঁচশো শো করছি, কোনো শোতে আমার কারোর সাথে কোনো ধরনের ইয়ে হয়েছে না, আজ পর্যন্ত কোনো ইয়ে আছে?
আচ্ছা, আমরা let's forget about it. আমরা একটু
এইটা টুকটাক হয়,
আপা আমি
অন্যান্য
হ্যাঁ না।
এটা এমন কিছু না।
অন্য প্রসঙ্গে আমরা কথা বলি,
আপা আমাকে একটু সুযোগ দিবেন?
এবং এবং এই কথাটা আমি প্রথম থেকে শোনেন, একই ঘরে আমি না, আমাকে এখানে শেষ করতেন, একই ঘরে আওয়ামী লীগ করার লোক থাকে, বিএনপি করার লোক থাকে, জামাত করার লোক থাকে, একই বাড়িতে থাকে, শুভাকাঙ্ক্ষী থাকে, থাকে না?
আমরা একটু অন্য প্রসঙ্গে কথা বলি। আমরা দেখলাম যে আজকে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন, হুম হুম হুম
সেই জায়গা থেকে একটা কথা স্পষ্টতা আমি বলার পরে যে হচ্ছে আমি যখন হাতিয়াতে যাওয়ার পরে যে গাড়িটা নিয়ে কোশ্চেন উঠছিল, এই গাড়িটা কোথায় পাইছেন, সেই গাড়িটা নিয়ে আমি স্পষ্ট বলছি যে হচ্ছে এই গাড়িটা আমাকে একজন আমার এলাকার শুভাকাঙ্ক্ষী দিয়েছেন, উনি জামাতপন্থী একজন ব্যবসায়ী, ওখানে ব্যবহার করার জন্য আমি ওখানে যাওয়ার সময় অনেক মানুষ হয়েছেন, তো এই গাড়ি নিয়ে যেতে হয়েছে, এটা নিয়ে এইভাবেই কথা বলা হয়েছে।
হুম
পরে মিডিয়ার বিভিন্ন
যাক, যে আমার পরোপকারী দিচ্ছে।
হুম হুম
হাইলাইট মানে এমনভাবে তুলে ধরা হয়েছে মনে গিফট করা হয়েছে, কিন্তু এরপর আর এই গাড়ির খবর নেই। গিফট করলে তো আমি নিয়মিত ব্যবহার করতাম।
হুম
এবং এটা নিয়ে পাঁচবার ব্যাখ্যা দেওয়ার পরে আজকে এখানে উনি তখনকার আমার বক্তব্য শুনছেন নিশ্চয়, এখন এখানেও না না এখন এখানেও এখানেও আমি প্রথমে আপনার শোর মধ্যেই একবার বলছি, বলার পরে আপনি এটা ক্লিয়ার হওয়ার পরে এখন আবারও এই কথাটা বলা মানে হচ্ছে আপনি একজনকে হিউমিলেট করে কথা বলতে চাচ্ছেন, মানে একেবারে ধরে ধরে।
আচ্ছা, আমার মনে হয় যে দর্শক ক্লিয়ার, কিন্তু আপনি যেটা বলেছেন। আচ্ছা, রাশেদ রাশেদ আপনি হ্যাঁ একটু বলেন এখানে
আপা আমি একটু বলি। আচ্ছা
আমরা
আপনি আসলে কি কেন এভাবে, যেহেতু একবার ব্যাখ্যা দিয়েছে এখানে মাসুদ।
আপা দেখেন, আমি আমি কিন্তু আমি কিন্তু কাউকে শুরুতে কাউন্টার করি না, কিন্তু যখন কেউ আমাকে অপদস্থ করবে, ছোট করবে, তখন আমাকে তো তার প্রতি উত্তর দিতে হবে, কারণ আমি তো পলিটিক্স করি, তাই না?
হ্যাঁ, হুম
তো NCP র নেতৃবৃন্দ তো আসলে মানুষকে সম্মান করে কথা বলতে জানে না। তার শব্দগুলো দেখেন, তিনি বলছেন গণ অধিকার পরিষদ NCP র সাথে যুক্ত হতে চেয়েছে, দল হিসেবে গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে NCP তে জয়েন করতে চেয়েছে, নূর আহত হওয়ার পরে গণ অধিকার পরিষদ যোগাযোগ করেছে। এই কথাগুলো মানে কি? মানে আমার দলের কোনো অস্তিত্ব নাই, অবস্থান নাই, মানে NCP তে আমাকে যেতেই হবে, মানে এমন একটা ভাব তিনি আমাকে বললেন, প্লিজ দেখেন, এমন একটা ভাব তিনি আমাকে বললেন যে মানে আমরা হচ্ছে জুলাইয়ের নেতৃত্ব তাদেরকে মানতে পারি না এবং আমরা তাদের সাথে যোগাযোগ করি এবং পরবর্তীতে টকশোতে এসে ভাব নিয়ে কথা বলি, এ ধরনের কথা তিনি বলেছিলেন যে আমরা ভাব নিয়ে কথা বলি।
আপনার দলের মধ্যে আপনার অবস্থান নাই।
দেখেন মানে NCP এমন অহংকার শুরু করেছে, শুরুতে বিএনপি ব্যাশিং করলো ব্যাপকভাবে, হ্যাঁ বিএনপির বিরুদ্ধে এই করা সেই করা, এরপরে এখন জামাত ব্যাশিং শুরু করলো, গণ অধিকার পরিষদকে নিয়ে তো কটাক্ষ শুরু থেকেই করছে। এমনকি দেখেন এই সরকার যখন গঠিত হয়েছে, সরকারের উপদেষ্টাদের পর্যন্ত বলে দেওয়া হয়েছে গণ অধিকার পরিষদকে পাত্তা দিবেন না। আরে NCP র সাথে সরকার বসে, তিন নম্বর দল হিসেবে গণ অধিকার পরিষদের যে সাংগঠনিক সক্ষমতা রয়েছে তার পাঁচ ভাগের এক ভাগও NCP র নাই। আমি চ্যালেঞ্জ করে বলছি, খোঁজ নেন আপনি, প্রত্যেকটা জেলায় জেলায় যান, খোঁজ নেন। আমাদের ছাত্র সংগঠন, যুব সংগঠন, শেষ করে প্লিজ, পেশাজীবী সংগঠন, হয়তো তার সাথে টকশোতে আমার শেষ বসা, আর হয়তো বসা হবে না, এই জন্য ক্লিয়ার করি। মানে তিনি এমন ভাব ধরলেন যে রাশেদ ভাইয়ের সাথে আসতে চায়নি, প্লিজ
না, আপনারা তো পুরনো,
না, এটা
শেষ করি, রাশেদ ভাইয়ের সাথে আসতে চায়নি।
পুরনো দল, পুরনো দল, আপনাদের তো বেশি থাকবে।
দেখেন আমি কিন্তু তার সাথে টকশোতে যাইনি, কেন জানেন? যাইনি। কেন যাইনি? এর কারণ হলো তিনি নুরুল হক নূরকে একবার খাটো করেছিলেন একটা টকশোতে, যে নূর ভাই তার দল বিলুপ্ত করে গণ অধিকার পরিষদ ছেড়ে তিনি NCP তে জয়েন করতে চেয়েছেন। হান্নান মাসুদ আমাদের প্রিয় ছোট ভাই বলেছিলেন। NCP র কাছে অনেক দায়িত্ব ছিল এই জাতিকে জাতীয় ঐক্য সৃষ্টি করা, আমাদেরকে এক রাখা, কিন্তু সেই তারা কখনো বিএনপি, কখনো জামাত, কখনো আমাদেরকে নিয়ে যখন এরকম বিভিন্ন ল্যাঙ্গুয়েজে আমাদেরকে অপদস্থ করে কথা বলে, তখন আমাদেরকে কাউন্টার দিতে হয়। আমি তো এখানে তর্ক করার জন্য বসি নাই, আমার উদ্দেশ্য ছিল না।
আচ্ছা, আমি ঠিক আছে,
আমার নোটগুলো দেখেন, আমি নোটগুলো লিখেছি যে আজকে জিএম কাদের এই কথা বলেছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি ছাড়া ইলেকশন করা যাবে না, কিন্তু সে যখন আমাকে নেগেটিভ ভাবে কথা বললো, তখন কি তার সাথে আমি পজিটিভ ভাবে কথা বলবো?
আমরা সেই প্রসঙ্গটাতে আসতে চাই, কিন্তু।
সে আমার সাথে টকশোতে বসতে চায় না, আমি কি বসতে চাই? কিন্তু টকশোকে টকশোতে দেখছেন যে তার সাথে আমি বসেছি, কিন্তু আমি মনে করেছি না, আমাদের ম্যাচিউরড হওয়া দরকার।
একজন সিনিয়র মানুষ আসছে, আগে ওনার নেতৃত্বে রাজনীতি করছি, কিন্তু এখন মানে হচ্ছে NCP র চাইতে দশ গুণ বড় বেশি দল, পাঁচ গুণ বড় দল, গুরুত্ব তো আমরা পাইতেছি না, NCP র গুরুত্ব দিচ্ছে। আরে ভাই, নাহিদ ইসলামের নেতৃত্বে তো আন্দোলন করতেছে, আপনার নেতৃত্বে আন্দোলন হয় না, নাহিদ ইসলামের গুরুত্ব দিবে নাকি আপনারা দিবে? আমার নেতৃত্বেই তো অসহযোগ আন্দোলন ঘোষণা করতেছে, আমার কথাই তো রাজপথে নামছে, আমারও গুরুত্ব দিবেন আপনারা দিবে? আপনি ঘোষণা দিতেন দেখি মানুষ নেমে রাজপথে ফাটাইয়ে ফেলতো কিনা। একেবারে জ্বলে পুরো সারখার হয়ে যাচ্ছে। অভ্যুত্থান এটা তাদের অধিকার ছিল না, আমাদের ভিতর থেকে যাই আলাদা দল করছে। কথা হচ্ছে NCP এখন পর্যন্ত অভ্যুত্থানকে ধারণ করে। পাঁচ তারিখের পর থেকে, পাঁচ তারিখে দুপুরবেলা সেনানিবেশে যাই এনসি জুলাই নেতৃত্বকে মাইনাস করে যেটা করতে চাইছিল তারা পারে না এটা করতে, ব্যর্থ হয়েছে। পরবর্তীতে অনেক চেষ্টা ছিল এই নেতৃত্বকে মাইনাস করে, এই নেতৃত্বকে মাইনাস করতে দিলে শেখ হাসিনা আসলে প্রথমে নাহিদ ইসলামরা ধরবে, তারপর বাকিদেরকে ধরবে, এইভাবে ধরবে। এখন তাদের গুরুত্ব দেওয়া যাবে না, তাদেরকে ডাকা যাবে না, ওনাদেরকে ডাকতে হবে। অনেক দিনের নিবন্ধিত দল, দশ গুণ বড় দল, দেখা যাক, ইলেকশন তো হচ্ছে, ইলেকশন তো হবে, কে কত পার্সেন্ট ভোট পায়।